Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা Vlog নিয়ে। চলো গোপালের নাম নিয়ে আজকে দিনটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। আজকে অনেক দেরি হয়ে গেছে, আর আগের দিনই বিকেলে বাড়ি চলে এসেছি। তো এখন উঠেই আগে গোপালকে দিচ্ছি, তারপরে চাটা খাবো। চাটা সব হয়েই গেছে, আমাকে আর কিছু করতেই হলো না। আমি উঠেছি আজকে হচ্ছে উঠতে উঠতে আমার বেজে গেছে 8টা প্রায়। তো তারপর থেকেই ভ্লগটা শুরু করলাম। তো চলো শুরু করি আজকের ভ্লগটা। আর আমার গোপাল কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এদিকে এসে দেখছি মা হচ্ছে আলু মটরের তরকারি করছে রুটির সাথে খাবার জন্য। আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ। তোমরা সকলেই জানো আমার হাজব্যান্ড স্কুলে যাবে, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে সকালের খাবার দাবারগুলো হচ্ছে। আর বাবা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আজকে আমার কিছুই এদিকে করতে হয়নি, হয়তো 7টার দিকে উঠলে এইসবও করতাম আর কি। তো মাই করছে, আর আমি এদিকে একটু দুধ গরম করব, চা গরম করব, চা খাবো। চা খেয়ে তারপরে জামা কাপড় কাচা আছে সেসব করব। আমারও যে কাজ নেই তা না, আছে টুকটাক কাজ আছে, সেগুলো করবো আস্তে আস্তে। আর এদিকে আলু মটরের তরকারিটা হচ্ছে, মা মটর ছুলে ছুলে দিচ্ছে আর কি। তাড়াহুড়োর সময় তো মটর ছুলতে মনে হয় বেশ সময় লাগে। আর এদিকে দিয়ে দিল হচ্ছে একটু হলুদ গুঁড়ো, দিয়ে এবার মশলাটা ভালো করে কষাবে আলু মটরের তরকারিটা, ব্যাস তারপরেই হয়ে যাবে। আর একটু টমেটো দিয়ে ডাল হবে বলে আমি আগে চাটা নিয়ে বসেছি, চাটা এখনও খাইনি। একটু টমেটোটা কেটে দিই আগে প্রথমে, একদম পুরো পাকা একদম টসটসে টমেটোটা, একটা বড় টমেটো কেটে দিয়েছি। তো এদিকে দেখো বাবা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে প্রায় চাল টাল দিয়ে দিয়েছে, ফুটে যাওয়ার উপক্রম আর কি। তো আমি আর আজকে ভাতের কাছে টাছে যাইনি ওই দিকটা, তো এখনও বলতে পারো রেস্টেই আছি। আর এদিকে এখন খাওয়া দাওয়া হচ্ছে, চা খাচ্ছি বিস্কুট দিয়ে। যা যা করছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আর আমার ননদিনী তো আছেই, উনি সব ঘর দুয়ার ঝাড়টা দিয়ে দিচ্ছে এদিকে। আর আমি ভূমি ঘুমাচ্ছে যেহেতু, আমার ঘরটা কি করে দেবে তাই না, পরে দেবে সেটা। আর এদিকে দেখো ঘর দুয়ার ঝাড় দিয়ে এবারে দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলেই ঘরটার একদম পরিষ্কার প্রায়। আর এদিকে আমি চাটা খেয়ে এসেছিলাম হচ্ছে আমার হাজব্যান্ডকে একটু দুধ দেবো কিনা তাই জিজ্ঞাসা করার জন্য, ওদিকে টিউশন পড়াচ্ছে। আর মা এদিকে ডালটা সম্বারও দিয়ে দিল দেখো। আর ওদিকে আলু মটরের তরকারি সেদ্ধ হচ্ছে, ওটাও হোক আস্তে আস্তে হবে। আর এদিকে হচ্ছে ডাল হচ্ছে, ডালে হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে টমেটোর ডাল। আর এদিকে মা হবে এখন রুটি করবে, আর আমি দুধটা বসিয়েছি, দুধ গরম করছি, করবো আর কি। ডালটা নামালেই দুধটা গরম করে, এই যে দুধ গরম করা হয়ে গেল প্রায়। এবার ঢেলে ওকে বিস্কুট দিয়ে দিয়ে দিই দুধটা ও খেয়ে নিক আর কি। তো এই চলছে আজকের। সেরকম আমার তো কোনো মোটামুটি কাজ নেই। তো সেই দিন তোমাদের ব্লগে দেখিয়েছিলাম যে জ্যান্ত কিছু মাছ নিয়েছি, সেই মাছগুলোকে আজকে ভাবছি দুটো মাছ এই যে বার করেছি, এই দুটো মাছের আজকে হবে ভূমির জন্য ঝোল, সজনা ফুল দিয়ে গাজর দিয়ে। আর এই দেখো আলু মটরের তরকারিটা হয়ে গেছে, আর একটু ঝোলটা টানলেই মোটামুটি হয়ে যাবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, সত্যি কথা, একদম দারুণ হয়েছিল খেতে। তো চলো এবারে অন্য কাজে যাওয়া যাক। কিছুটা হচ্ছে মাছ ছিল, কালকে তেলাপিয়া মাছ হয়েছিল, আমি বাড়ি ছিলাম না যেহেতু, আমার ভূমির আর ওর বাবারটা ছিল। তো ভূমি তো মাছ খাবে না, তো 3 পিস মাছের এই যে ঝাল হবে পেঁয়াজ দিয়ে, আদা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, তার জন্য এটাকে পেস্ট করে দেবো মাকে, রেডি করে দিলাম। মামা উঠে পড়েছে, ও এখন ফ্রেশ হবে, ওকে ব্রাশ ট্রাশ দিয়ে তারপরে এই যে আমি বিছনাটা গুছাচ্ছি, বিছনা তুলেই ফেলেছি অর্ধেক, তুলে এবার বিছনাটা ঝাড়বো, ঝাড়লে আর কি ওকে খাওয়াবো, তারপরে অন্যান্য কাজ করব। আর ঘরেরই টুকটাক কাজ আছে, আর ঘরটাও নোংরা নোংরা হয়ে আছে, সেটাও একটু পরিষ্কার করব। আজকে ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করব। আলমারির একটা দিক হচ্ছে গুছানো হয়নি, সেদিন তোমাদের সাথে আলমারি কিভাবে গুছাই সেটা শেয়ার করেছিলাম, আর একটা সাইডই শেয়ার করেছিলাম, একটা সাইড এখনও সেই অগোছালোভাবে পড়ে আছে। আর কিছু কিছু জামা কাপড় আছে একদম কি বলো তো, টেবিলটার মধ্যে তো আমি জামা কাপড় রাখি, আমার তো আলনা নেই, তো তার জন্য কি হয় ওই টেবিলটা একদম মানে মেস হয়ে থাকে খুবই, আর এত জামা কাপড় রাখাও যায় না একটা ছোট্ট টেবিলের ওপরে। ওই জন্য কিছু জামা কাপড় যেগুলো এখন লাগছে না একদমই, সোয়েটার টোয়েটার, ভূমির কিছু সোয়েটার আছে, একটা টুপি বাইরে রেখে বাদ বাকি একটা সোয়েটার পাতলা বাইরে রেখে সব এখন ঢুকিয়ে দেবো ভাবছি। আর ড্রেসিং টেবিলটা একটু মুছে নিলাম, এগুলো রেগুলার ক্লিনিং বলতে পারো, আমি টুকটাক দুদিন অন্তর অন্তর একটু এই কাজগুলোকে ভালো করে একটা ওয়াইপস দিয়ে মুছে দিই। আর আমার কাজটা তো ভূমি সবসময় নোংরা করে, এঁঠো মুখে এঁঠো লাগিয়ে টাগিয়ে দেয়, পুরো একটা ফুল মিরর দেখতেই পাচ্ছ, যার জন্য নোংরাটা বেশি হয়। তাই একটা ওয়াইপস দিয়ে ভালো করে আমি আগে মুছে নিই, তারপরে পরে একটা শুকনো সুতির ন্যাকড়া দিয়ে এভাবে ভালো করে মুছে নিলেই কিন্তু একেবারে আয়নাটা খুব সুন্দর চকচকে আর ক্লিন হয়ে যায়। তো মোটামুটি ড্রেসিং টেবিলটা ক্লিন হয়ে গেছে। আর এদিকে এই যে এই সাইডটা দেখো আলমারির একদম মেস হয়ে আছে কি। চলো তাহলে এক এক করে এই দিকটাও গোছানো যাক। আর প্রথমেই দেখো একদম মানে সব কিছু মেসড আপ হয়ে আছে, তো সেগুলোকে করি গোছাই। আর আমি কিন্তু একদম ওপর থাকটায় রাখি হচ্ছে আমার ব্লাউজগুলো, তো সেগুলো ওপরেই রাখি। কতগুলো কুর্তিও এখানে আছে, সেগুলোকেও যেখানে কুর্তি রেখেছি সেখানে ট্রান্সফার করব। ভূমির বাবার কিছু মানে প্রত্যেক দিনের গেঞ্জিগুলোকে পরে সেগুলোকে মানে সামনে এনে রাখবো, চাদরগুলোকে এক জায়গায় করে রাখবো, বালিশের কভারগুলোকে এক জায়গায় করে রাখবো, ভূমির জামাগুলোকে এক জায়গায় করে রাখবো, এক এক করে করবো। চলো তোমাদের সাথেও শেয়ার করছি আস্তে আস্তে। এদিকে দেখো সব আগে ভালো করে নামিয়ে নিই। ব্লাউজগুলোকে প্রথমে ওপরে থাকটা একদম আলাদা করে দিয়েছি। আর এখানে কিছু আমার মেকআপ প্রোডাক্ট ছিল এই ব্যাগটার মধ্যে, প্লাস্টিকটার মধ্যে, তো সেটাকেও রাখলাম। আর আমার যে হ্যান্ডব্যাগ আছে সেটাকেও রাখলাম। হ্যাঁ, দুটো স্লিং ব্যাগ আছে সেটাকেও রাখবো। আর এই যে স্লিং ব্যাগ একটাকে রেখে দিলাম। আর ওই প্লাস্টিকটা যেটার মধ্যে আমার মেডিসিন টুকটাক মেকআপের ইয়ে আছে সেগুলোও রেখে নিলাম, যাতে হাতের কাছে পাই। আর আসলে আলমারিতে ঢুকিয়ে রাখার মানেটাই হচ্ছে আমার মেয়ে যাতে হাতে না পায় আর কি। আর এদিকে হচ্ছে ওর বাবার রোজ পরার যে গেঞ্জিগুলো আছে সেগুলোকে বার করে গুছিয়ে আবার ঠিক জায়গাতে রাখতে হবে। তো ওই দেখো একদম ভেতরে রেখেছিলাম, কারণ এতদিন শীত ছিল, এতদিন তো হাপাতা গেঞ্জি পরার মতো কোনো দরকার ছিল না, কিন্তু এখন দরকারটা পড়ে, গরম লাগে, এই জন্য ও এখন আর ফুল শার্ট পরতে চায় না একদমই। তাই ওগুলো হাতের সামনে রাখলাম আর পেছন দিকটা রাখবো সব চাদরগুলোকে, যাতে, কারণ চাদরগুলো তো আর রোজ বার করতে হয় না, সপ্তাহে একদিন করে লাগে, তো সেটাই আমি করলাম। আর তার পাশে চাদরের পাশে একটুখানি জায়গা আছে, সেখানে রাখলাম হচ্ছে কভারগুলোকে। আর দেখো নিচটা কি অবস্থা হয়ে আছে, ওখানেও অনেকগুলো চাদর আছে, সেগুলোকে ওপরে রাখবো। আর হচ্ছে ডয়ার দুটোকে পরিষ্কার করব, মোজাগুলোকে সব একটা ব্যাগের মধ্যে ভরবো, যত তোর বাবার মোজা, আমার মোজা, ভূমির মোজা, হাত মোজা, সব মোজাগুলোকে একটা প্লাস্টিকে ভরে ঢুকিয়ে দেবো খাটের নিচে আর কি, ঢুকিয়ে রাখবো, যখন লাগবে তখন বার করে নেব। আর কারণ এখন আর মোজা লাগে না, ওর বাবার খালি দুজোড়া মোজা রেখে বাদ বাকি সব ঢুকিয়ে দেবো, ভূমিরও দুজোড়া মোজা রেখে দেবো। আর আমার তো লাগেই না, আমারগুলো সবই তুলে দেবো। আর মামামের এই যে একটু ভালো জামাগুলো যেগুলো আছে না, সেগুলো এখানটা রাখলাম, কারণ এগুলো তো রোজ। তো চলো গোছানো একদম ডান। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো ব্লগটা, আর কমেন্ট করো, শেয়ার করো। বাই বাই, অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবারও দেখা করবে।